Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি ক্লাস 5-এর অঙ্কের ক্লাস করাবো। তো আজকে প্রথমেই করাবো তোমাদের আগের পড়া মনে করি, অর্থাৎ প্রথম অধ্যায়টা। তো সেখানে আছে দেখো, এসো রঙিন বল নিয়ে খেলি, অর্থাৎ তোমরা চতুর্থ শ্রেণীতে যে সমস্ত অঙ্কগুলো করেছো সেগুলোকে এখানে একটু রিভাইজ দেওয়া হবে। প্রথমে আছে রঙিন বল ও কাঠি নিয়ে খেলা, অর্থাৎ রঙিন বলগুলোকে সংখ্যা অনুযায়ী কাঠিতে সাজানো। তো চলো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে। তো চলো শুরু করি।
আগের পড়া মনে করি মানে কি, রঙিন বল নিয়ে খেলি। কি বলছে, আজ আমরা ঠিক করেছি রঙিন একই মাপের বল ও চারটি সমান দৈর্ঘ্যের কাঠির সাহায্যে সংখ্যা তৈরি করব ও মজার খেলা খেলব। কি বলছে যে একই মাপের রঙিন বল নেবে এবং চারটি সমান দৈর্ঘ্যের কাঠি নেবে। তো দেখো বলছে 9টা লাল বল নিয়েছে, 9টা হলুদ বল, 9টা সবুজ বল ও 9টা নীল বল নিলাম। কাঠি চারটের প্রত্যেকটাতে 9টার বেশি বল রাখা যায় না। তো দেখো এখানে এরকম চারটে কাঠি নিয়েছে, তো প্রত্যেকটা কাঠিতে বলছে 9টার বেশি বল রাখা কিন্তু যাবে না, অর্থাৎ 9 অবধি যাবে, যে 10 হয়ে যাবে সেই 10 নম্বর বলটা কিন্তু এখানে রাখা যাবে না। কাঠিগুলোকে এইভাবে সাজালাম যে এককের ঘরে একক কাঠি, দশকের ঘরে দশক কাঠি, শতকের ঘরে শতক কাঠি ও হাজারের ঘরে হাজার কাঠি রাখলাম। অর্থাৎ একক, দশক, শতক, হাজার করে প্রথমে আমি লিখে নিলাম, তারপরে এককের ঘরে একক নম্বর একক কাঠিটা রাখলাম, দশকের ঘরে দশক কাঠি, এইভাবে আমরা কাঠিগুলোকে সাজিয়ে নিলাম। তারপরে বলছে দেখো এককের স্থানীয় মান 1। আমরা জানি কি না এককের স্থানীয় মান 1, একক মানে কি 1। তাহলে দশকের স্থানীয় মান কত হবে? দশকের স্থানীয় মান হবে কত? 10। শতকের স্থানীয় মান কত হবে? 100। এবং হাজারের স্থানীয় মান হবে কত? 1000। এগুলো নিশ্চয়ই তোমরা ক্লাস 4-এ করেছো কি, তাই তো? এবার দেখো বলছে এককের ঘরে একটা লাল বলের মান হচ্ছে 1। তাহলে এককের ঘরে আমি যদি একটা লাল বল রাখি তাহলে সেই একটা লাল বলের মান কত হচ্ছে না 1 হচ্ছে। যেহেতু এককের মান কি 1, এককের স্থানীয় মান হচ্ছে 1, তাহলে এককের ঘরে যদি আমি একটা লাল বল রাখি তা সেই লাল বলের একটা লাল বলের মান কিন্তু হবে 1। এককের কাঠিতে দুটি বল লাল বলের মান হবে কত? 2 গুণ 1। 2 গুণ 1 কেন বলছে? যদি একটা লাল বলের মান 1 হয় তাহলে আর একটা লাল বলের মান কত? 1। তাহলে 1 আর 1 কত হচ্ছে 2, অর্থাৎ দুটো বলকে দুই বলকে 1 দিয়ে গুণ করলে হচ্ছে 2, অর্থাৎ দুটো বল প্রত্যেকটা বলের মান কত? 1। তাহলে 2 গুণ 1 সমান হচ্ছে 2, তাহলে দুটো লাল বলের মান হবে 2। তাহলে এইভাবে তিনটে লাল বলের মান 3, চারটে লাল বলের মান 4, এইভাবে 9টা লাল বল যদি রাখি তাহলে সেই 9টা লাল বলের মান হচ্ছে কত? 9। তাহলে দেখো 9টা লাল বল সমান কত হবে? 9। যেহেতু প্রত্যেকটা বলের মান 1 1 করে, সেহেতু 1 1 1 করে যদি আমি যাই তাহলে 9 গুণ 1 সমান হচ্ছে কি না 9। লেখকের ঘরে 9টা লাল বলের মান হচ্ছে কত? 9।
এবার দেখো বলছে তাহলে 10টা লাল বল সমান হচ্ছে কত? 10। এবার এই 10টা লাল বল সমান 10 সমান হচ্ছে একটা হলুদ বল নিলাম, কারণ একটা কাঠিতে 9টার বেশি বল রাখা যায় না। তাহলে 9টার বেশি যেহেতু কাঠিতে বল রাখা যাবে না 9টার বেশি, সেহেতু সেই 9টার পরে কত হচ্ছে 10। যেই 10টা বল হচ্ছে সেই 10টা তখন কী হয়ে যাচ্ছে, দশকের ঘরে একটা হলুদ বল হয়ে যাচ্ছে। কীভাবে হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে এককের মান আমরা জানি কি 1, তাহলে দশকের মান কত 10, একটার মান হচ্ছে 10। আর আমি এককের ঘরে যদি 9টা বল এইভাবে রাখি, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এই 9টা বলের মান হচ্ছে কত 9, যেহেতু এককের মান 1 করে, 9 গুণিত 1 সমান হচ্ছে 9। এবার যেই এখানে আমি যদি এখানে 10 নম্বর বলটা রাখি, 10 নম্বর বলটা যখন রাখি তখন সেটা হচ্ছে 10 হয়ে যাচ্ছে, কিন্তু এককের স্থানীয় মান আমরা জানি কত 1 করে। তাহলে এই 10 যখন হয়ে যাচ্ছে তখন সেটা নিশ্চয়ই আমার এককের ঘরে থাকবে না, তখন সেই 10টা আমার এখানে কোথায় চলে আসছে না দশকের ঘরে। তখন এই দশকের ঘরে চলে আসলো, মানে কি একটা হলুদ বল হলো। এককের ঘরে যদি লাল বল থাকে তাহলে দশকের ঘরে যদি আমি হলুদ বল রাখি তাহলে এই 10 নম্বর লাল বলটা সমান হয়ে যাচ্ছে দশকের ঘরের একটা হলুদ বল। তাহলে বোঝা গেল, তাহলে যেহেতু দশকের স্থানীয় মান 10, সেহেতু দশকের ঘরে একটা বলের মান হবে কত 10, আর এককের ঘরের এক একটা বলের মান কত করে হচ্ছে 1 করে, প্রত্যেকটা বলের মান 1 করে, আর দশকের ঘরের প্রতিটা বলের মান কত হবে 10 করে। তাহলে বোঝা গেল এখানে যে 10 নম্বর বলটা তখন হয়ে যাচ্ছে কি এখানে দশকের ঘরে কি একটা বলের মান হয়ে দাঁড়াচ্ছে। তাহলে দেখো দশকের ঘরে একটা হলুদ বল রেখেছে, তাহলে দশকের কাঠিতে একটা হলুদ বলের মান কত 10, যেহেতু দশকের স্থানীয় মান কত 10 বলেছি, তাহলে দশকের কাঠিতে যদি 4টে হলুদ বল রাখা হয় তাহলে সেই 4টে হলুদ বলের মান কত হবে, তাহলে 4 গুণিত 10 সমান হচ্ছে 4 দশে 40। দেখে নাও, দেখো এখানে যদি 4টে বল রাখে তাহলে এই একটা বল, এই একটা বল, এই একটা বল আর এই একটা, 4টে বল রাখলাম, তাহলে প্রত্যেকটা বলের মান কত 10 করে, তাহলে কত হচ্ছে এটা 4 গুণিত 10 সমান হচ্ছে কত 40। এভাবে যদি 5টা রাখে তাহলে 5 গুণিত 10 50, 6টা রাখলে 6 গুণিত 10 হচ্ছে 6 দশে 60, এইভাবে বলের মান হচ্ছে। তো এবার দেখো এখানে বলছে তাহলে এইভাবে যদি 10টা হলুদ বল রাখা হয় তাহলে 10টা হলুদ বলের মান তখন কত হয়ে যাচ্ছে 10 গুণিত 10 হয়ে হচ্ছে কি 100। এবার দেখো এখানে যেই 100 হয়ে যাচ্ছে তখন কিন্তু সেটার দশকের ঘরে থাকবে না, সেটা সঙ্গে সঙ্গে একটা সবুজ বল হিসেবে শতকের ঘরে যাবে। এবং কালারগুলো সেটা এখানে হলুদ সবুজ বলেছে, তোমরা নিজেদের মতন দিতে পারো, এখানে বোঝানোর জন্য বলেছে। তো দেখো তাহলে এখানে যদি আমি 10টা হলুদ বল নিই তাহলে সেই 10 দশের মান কত হয়ে যাচ্ছে 100 হয়ে যাচ্ছে।
তাহলে দেখো এখানে সাপোজ ধরো এটা হচ্ছে 10 নম্বর বল, ঠিক আছে? তাহলে 10 গুণিত 10 সমান কত হয়ে যাচ্ছে? 100। তাহলে এই 100টা তখন কি হয়ে যাচ্ছে? এই শতকের ঘরে চলে এসে এটা এক শতকের ঘরের 1 নম্বর বল হচ্ছে। যেহেতু শতকের ঘরের স্থানীয় মান কত আমার 100, সেই জন্য কি হচ্ছে এখানে আর তখন সেই 10 নম্বর বলটা এখানে থাকবে না। এই কারণেই বলেছি যে প্রত্যেকটা লাঠিতে কিন্তু 9টা করে বলের বেশি রাখা যাবে না। যেই 10 নম্বর হয়ে যাচ্ছে তখন সেটা পরের ঘরে একটা বলের মান হিসাবে চলে আসছে। বুঝতে পারলে? দেখো তাহলে শতকের কাঠিতে দুটো সবুজ বলের মান, তাহলে শতকের কাঠি ধরো এটা, তাহলে শতকের কাঠিতে যদি আর একটা সবুজ বল নেওয়া হয় তাহলে কত হবে? প্রতিটা বলের মান কত? 100 করে রয়েছে, প্রত্যেকটা বলের মান কত করে? 100 করে। তাহলে যদি দুটো বল নেওয়া হয় তাহলে কত হচ্ছে? 2 গুণ 100 সমান হচ্ছে 200, 2 গুণ 100কে গুণ করলে হবে 200। তাহলে দুটো সবুজ যে বলের মান হচ্ছে কত? 200। আবার 10টা যদি সবুজ বল নেওয়া হয় তখন কত হবে? এখানে যদি 10 নম্বরটা থাকে তাহলে 10 গুণিত 10 সমান কত হয়ে যাচ্ছে? 1000 হয়ে যাচ্ছে। তো এই 1000টা তখন হয়ে যাবে কি, এই যে হাজারের ঘর আছে এখানে আমার চলে আসছে, অর্থাৎ হাজারের একটা বলের মান হয়ে যাচ্ছে কত? 1000, সেটা হচ্ছে কি নীল বল। তাহলে হাজারের কাঠিতে তিনটে নীল বল নিলে কত হবে? 3 গুণ 1000, তাহলে সমান হচ্ছে কত? 3000। তাহলে এই একটা বল হচ্ছে 1000, তাহলে তিনটে বল নিলে হচ্ছে কত? টোটাল মান হবে কত? 3000। বুঝতে পারছো আশা করছি। এবার দেখো বলছি কি, বল দেখে সংখ্যা লিখি। এখানে বল দিয়ে দিয়েছে, বল দেখে তোমাদেরকে সংখ্যা লিখতে বলছে। তাহলে দেখো এবার এককের ঘরে, এককের ঘরে স্থানীয় মান আমরা কত জানি? 1 জানি। তাহলে এককের ঘরে যে কটা বল থাকবে সেই প্রত্যেকটা বলের মান কত করে হবে? 1 1 করে হবে। তাহলে এখানে কটা বল আছে দেখো গুনি, 1 2 3 4 5 6 7, তাহলে এখানে আছে 7টা। তাহলে কত হচ্ছে দেখো 7 গুণ 1। এবার দেখো বলছে আমরা এখান থেকে শুরু করেছে বাঁ দিক থেকে লেখাটা শুরু করছে। তাহলে দেখো হাজার, হাজারের ঘরে কিছু নেই মানে কিন্তু 0, তাহলে আমরা কিছু লিখলাম না। এবার দেখো শতকের ঘরে কটা বল আছে? দুটো। তাহলে দুটো বলের প্রত্যেকটার মান কত করে আছে? প্রত্যেকটা মান হচ্ছে 100 করে। তাহলে 2 গুণিত 100 যোগ, তারপরে কত হচ্ছে দেখো দশকের ঘরে বল আছে কটা? একটা। তাহলে প্রত্যেকটা বলের মান কত? 10 করে, যেহেতু দশকের স্থানীয় মান 10, তাহলে 1 গুণ 10 যোগ এককের ঘরে আছে 7টা, 7 গুণ 1। তাহলে এগুলো গুণ করে কত হলো? 2 এর সাথে 100 গুণ করলে হচ্ছে 200, 1-এর সাথে 10 গুণ করলে হচ্ছে 10 একে 10 আর 7 একে 7 সমান এই তিনটে যোগ করে হলো 217। আশা করছি এগুলো বুঝতে পারছো। এবার নেক্সট দেখো এখানে কি বলছে, এখানে হাজারের ঘরে তিনটে বল, শতকের ঘরে কিছু নেই, দশকের ঘরে আছে তিনটে বল, এককের ঘরে আছে দুটো বল। তাহলে এই অঙ্কটা আমাদেরকে বল দেখে করতে হবে। তাহলে চলো আমরা করি। তাহলে দেখে নাও আমি খাতায় করে দিচ্ছি। দেখো হাজারের ঘরে আছে তিনটে বল, দশকের ঘরে আছে তিনটে বল, এককের ঘরে আছে দুটো বল। তাহলে হাজারের ঘরে তিনটে বল মানে প্রত্যেকটা বলের মান কত? 1000 করে। তাহলে আমি এখানে লিখতে পারি 3 গুণ 1000 যোগ শতকের ঘরে কিছু নেই মানে আমি লিখলেও যা না লিখলেও তাই। আচ্ছা, দশকের ঘরে প্রত্যেকটা বলের মান কত করে হবে? 10 করে হবে। তাহলে 3 গুণিত 10 যোগ এককের ঘরে কটা আছে? দুটো বল আছে, তাহলে 2 গুণিত 1, তাহলে সমান কত হচ্ছে? 3-এর সাথে 1000 গুণ করলে হচ্ছে 3000 যোগ 3-এর সাথে 10 গুণ করলে হচ্ছে 3 10 30 যোগ 2 একে 2, তাহলে যোগ করলে কত হচ্ছে দেখো 3032। তাহলে যোগ করলে কত হলো? 3032। বোঝা গেল আশা করছি। এবার দেখো এখানে বলছে সংখ্যা দেখে নিজে বল এঁকে রং দিই। বলছে এখানে সংখ্যা দেওয়া রয়েছে, সেই সংখ্যা দেখে বল আঁকতে বলছে, দিয়ে নিজে নিজে রং করতে বলছে। তো দেখো এখানে প্রথমে আছে 24, তাহলে 24 সংখ্যাটা কত একক দশক? আমি যদি এখানে রাফলি একটা লিখে নিই, এককের এ লিখলাম, দশকের দ লিখলাম, তাহলে এটা কত অঙ্কের সংখ্যা হলো? 2 অঙ্কের সংখ্যা হলো। তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো এককের ঘরে কটা বল আছে? 4টে। তাহলে আমি এখানে লিখবো 1 2 3 4টে বল করলাম। আর দশকের ঘরে কত আছে? 2। তাহলে এখানে আমি লিখবো কটা? দুটো বল। তাহলে বোঝা গেল যে সংখ্যা দেখে তাহলে আমি এখানে কিন্তু বল বসাতে পারলাম। তাহলে এককের ঘরে 4টে বল আর দশকের ঘরে হলো দুটো বল, বোঝা গেল। নেক্সট দেখো 59, তাহলে 59ও কয় অঙ্কের সংখ্যা? 2 অঙ্কের সংখ্যা হচ্ছে। তাহলে আমি যদি সুবিধার্থে আমি মাথার ওপর কি করব, একক দশক লিখে নেব। নিয়ে এবার এককের ঘরে কটা বল আছে দেখো 9টা, তাহলে আমি এখানে করবো কটা? 9টা, 1 2 3 4 5 6 7 8 9। আর এ দশকের ঘরে কত আছে? 5। তাহলে 1 2 3 4 5। যেহেতু আর কোনো সংখ্যা নেই সেহেতু শতক আর হাজারের ঘরে কিছু হবে না। এবার নেক্সট দেখো 98, 98 আছে, তাহলে এককের ঘরে কত? 8, দশকের ঘরে হবে কত? 9। তাহলে এখানে আমি করব 8টা, এখানে করব 9টা, এটা তোমরা নিজেরা করবে। নেক্সট দেখো 100, তাহলে এই 100 কারণ বলে দিচ্ছে দেখো 10টা
10টা হলুদ বল সমান হচ্ছে একটা সবুজ বল, অর্থাৎ 10টা যে হলুদ বল হবে সঙ্গে সঙ্গে ওটা একটা সবুজ বল।
100 মানে কি হয়ে যাচ্ছে? শতকের ঘরে চলে যাচ্ছে। তাহলে শতকের ঘরে আমার একটা সবুজ বল হবে, কারণ শতকের ঘরে স্থানীয় মান কত? 100। তাহলে একটা বল সমান একটা বলের মানই তো এখানে হচ্ছে কি 100, তাহলে 100 মানে শতকের ঘরে একটা বল হবে। কিন্তু এবার এইটাও যদি বুঝতে না পারো তাহলে দেখো আমি এখানে যদি আমি একক দশক করে নিই, একক দশক শতক, তাহলে শতকের ঘরে কত হচ্ছে? এক সংখ্যাটা রয়েছে, তাহলে আমি এখানে একটা বল লিখলাম। আর দশকের ঘরে আর এককের ঘরে দেখো 0 0 রয়েছে, তাহলে আমি কোনো বল বসাবো না। এভাবেও তোমরা করতে পারো, বুঝতে পারছো তো? এবার নেক্সট দেখো বলছে 108, 108, তাহলে আমি এখানে লিখে নিই একক দশক শতক, আমার এটাতেই সুবিধা হচ্ছে। তাহলে দেখো এককের ঘরে আমি বসাবো কটা? 8, 1 2 3 4 5 6 7 8। দশকের ঘরে কত আছে? 0। তাহলে দশকের ঘরে যেহেতু 0 রয়েছে আমি এখানে কোনো বল আঁকবো না। এবার দেখো শতকের ঘরে আছে কত? 1, তাহলে আমি এখানে লিখলাম একটা।
তাহলে 108টা কিন্তু আমার হয়ে গেল। যেহেতু এটার মান হচ্ছে স্থানীয় মান হচ্ছে 100, এখানে কিছু নেই মানে 0, আর এখানে 8টা বল আছে, তাহলে 8 গুণিত 100 মান হচ্ছে 8। তাহলে 100-র সাথে 8 যদি যোগ করি তাহলে হচ্ছে কত আমার 108। এই দেখো এখানেও 108, এখানেও 108, বোঝা গেল। এবার দেখো আছে 554, তাহলে আমি এখানে লিখে নিই একক, দশক, শতক। তাহলে এককের ঘরে আছে 4টে বল, 1 2 3 4, দশকের ঘরে আছে 5টা, 1 2 3 4 5, আর শতকের ঘরেও আছে কটা, 5টা, 1 2 3 4 5। এইভাবে আমরা কিন্তু করব। তো যে কোনো সংখ্যায় থাক না কেন আমি মাথার ওপর কি করব, একক, দশক, শতক এইভাবে লিখে নেব, নিয়ে করব। নিজে বল এঁকে রং দিই। তাহলে দেখো এখানে 999 রয়েছে, তাহলে আমি কি করব, এখানে আমি একক, দশক, শতক করে নিয়ে এখানে কিন্তু বলগুলো বসিয়ে দেবো। এটাও তোমরা নিজেরা বাড়িতে করবে। এবার দেখো বলছে কারণ 10টা সবুজ বল সমান হচ্ছে একটা নীল বল, কেননা এখানে 1000 লিখেছে। তাহলে আমরা শতকের পরে যদি শতকের ঘরে 10টা বল হয়ে যায় তাহলে সেটা 10 গুণ 100 করলে হয়ে যাচ্ছে কি সেটা 1000। তাহলে এই 1000 সমান কত হচ্ছে, হাজারের ঘরে একটা নীল বল হচ্ছে, অর্থাৎ একটা নীল বল হবে হাজারের ঘরে। তাহলে আমি যদি এটাকে একক দশক করে করি, একক দশক শতক হাজার, তো দেখো হাজারের ঘরে একটা বল, আর শতক দশক এককের ঘরে কিন্তু শূন্য মানে কোনো বল হবে না। বোঝা গেল আশা করছি। নেক্সট দেখো রয়েছে 3413। তাহলে আমি এটাকে লিখতে পারি এইভাবে একক দশক শতক হাজার করে আমি লিখব। তাহলে হাজারের ঘরে 3টে বল, শতকের ঘরে হবে 4টে, দশকের ঘরে একটা, এককের ঘরে 3টে। তাহলে এটা তোমরা নিজেরা বাড়িতে করবে। এবার দেখো এখানে বলছে বল দেখে সংখ্যা লিখি। তাহলে এতক্ষণ আমরা সংখ্যা দেখে বল লিখলাম, এবার কি করব, বল দেখে নিয়ে সংখ্যা করব। তাহলে দেখো এককের ঘরে কটা বল আছে গুনে নিই, 1 2 3 4 5 6 7। তাহলে আমি এখানে লিখতে পারি কিন্তু 7। দশকের ঘরে কত আছে কিছু নেই মানে কি লিখবো 0, শতকের ঘরেও কিছু নেই মানে 0, আর হাজারের ঘরে কত আছে দেখো 1 2 3 4 5। তাহলে আমি এখানে লিখে দিলাম কত 5। তাহলে কত হলো আমার 5007। তাহলে মোট বল আছে কটা 5007টি। এবার দেখো এখানে কত আছে, হাজারের ঘরে আছে 2, শতকের ঘরে কিছু নেই, দশকের ঘরে আছে 2, এককের ঘরেও আছে 2। তোমরা এদিক থেকেও শুরু করতে পারো, এদিক থেকেও শুরু করতে পারো। তো হাজারের ঘরে কত আছে দেখো 2 লিখলাম, শতকের ঘরে 0, দশকের ঘরে 2, এককের ঘরে 2। তাহলে কত হলো 2022। বোঝা গেল। এবার নেক্সট দেখো হাজারের ঘরে 3টে আছে, শতকের ঘরে আছে 4টে, দশকের ঘরে কটা আছে দেখো 1 2 3 4 5 6, আর এককের ঘরে কিছু নেই মানে কিন্তু 0। তাহলে এটা তোমরা বাড়িতে হোমওয়ার্ক করে নেবে।
নেক্সট দেখো ফাঁকা জায়গা ঠিকমতো পূরণ করি। এখানে ফাঁকা জায়গাগুলোকে ঠিকমতো পূরণ করতে বলছে, তো প্রথমটা করে দিয়েছে দেখো একক দশক শতক হাজার করে সাজানো রয়েছে। এবার বলছে স্থানীয় মানে বিস্তার করি। তাহলে দেখো হাজারের ঘরে কিছু নেই মানে কিন্তু আমরা জানি শূন্য। তাহলে শতকের ঘরে তাহলে শতকের স্থানীয় মান কত? 100। বল আছে কটা? 1 2 3 4 5, তাহলে দেখো 5 গুণ 100। আচ্ছা, এবার দশকের ঘরে দেখো কিছু নেই শূন্য, অর্থাৎ কত হচ্ছে 0 গুণ 10। আর এককের ঘরে 2 গুণ 1, দুটো বল রয়েছে 2 গুণ 1। যেহেতু এটা মাঝখানে রয়েছে সেই শূন্যটা অর্থাৎ লিখেছে, যেহেতু হাজারটা বাইরে একদম প্রথমে লেখাও যা না লেখাও তাই, সেই কারণে এটা লেখেনি। তাহলে দেখো 5 গুণ 100 করলে হতো কত হচ্ছে 500। শূন্যর সাথে 10 গুণ করলে হচ্ছে কি শূন্য, আমরা জানি শূন্যর সাথে যে কোনো সংখ্যাই গুণ করি না কেন গুণফল কিন্তু শূন্যই হয়। আর 2-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 2, তাহলে 500 যোগ 0 যোগ 2 যোগ করে হচ্ছে কত 502। এটা হচ্ছে অঙ্কে লিখি, তাহলে কথায় লিখলে কত হচ্ছে 502। বোঝা গেল? এবার নেক্সট দেখো কি আছে হাজার, হাজারের ঘরে কিছু নেই মানে কিন্তু শূন্য, অর্থাৎ আমরা এখানে লিখছি না। তাহলে শতকের ঘরে কটা বলা আছে দেখো 1 2 3 4, তাহলে আমরা এখানে লিখবো কত 4 গুণ শতকের স্থানীয় মান যেহেতু 100, তাহলে 4 গুণ 100 যোগ দশকের ঘরে কত আছে 1 2 3 4 5, তাহলে 5 গুণ দশকের স্থানীয় মান কত 10 যোগ এককের ঘরে বলা আছে 3টে, তাহলে 3 গুণ স্থানীয় মান হচ্ছে 1, তাহলে সমান কত হচ্ছে দেখো 4 100 400 যোগ 5 10 50 যোগ 3 1 3, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে এখানে আমরা লিখবো কত 453, অর্থাৎ 3 0 3, 5-এর সাথে 0 যোগ করলে হচ্ছে 5 আর 4, তাহলে 453। তাহলে কথায় লিখলে কত হচ্ছে এটা 453, তাই তো? আচ্ছা, এবার দেখো এখানে সংখ্যাগুলো লিখে দিয়েছে, তোমাকে বল অ্যাড করতে হবে। তাহলে প্রথমে আছে দেখো হাজার, তাহলে হাজারের ঘরে 2 গুণ হাজার, স্থানীয় মান হচ্ছে হাজার, তাহলে হাজারের ঘরে কটা বল আছে দুটো, তাহলে আমি এখানে লিখবো 2। আচ্ছা, তারপরে দেখো 1 গুণ 100, 100-র ঘরে কটা হবে 1, 10 2 গুণ 10, তাহলে দশকের ঘরে কটা বল হচ্ছে দুটো, আর 4 গুণ 1 অর্থাৎ এককের ঘরে কটা বল আছে 4টে, 1 2 3 4, এইভাবে আমরা করে নেব। করে নিই। এবার দেখো এটাকে যোগ করে কত হচ্ছে 200 120 4কে আমরা কি করব এখানে এইভাবে রাফে যোগ করে নেব, 2000, তারপরে হচ্ছে 100, তারপরে হচ্ছে 20, তারপরে হচ্ছে 4, তাহলে এভাবে যোগ করবে তোমরা 4 2 1 2, তাহলে কত হলো 2124। তাহলে আমরা যদি এটাকে কথায় লিখি তাহলে আমরা কত লিখব 2000 124। এইভাবে আমরা লিখব। তাহলে তোমরা এইভাবেই করবে। এরপরে নেক্সট দেখো বলে দিয়েছে 4459। তাহলে 4459টা তাহলে আমি প্রথমে কি লিখবো? সংখ্যায় করে নেব, 4459, বোঝা গেল? এবার কি করবে, সংখ্যাটা দেখে প্রথমে এখানে বলগুলো বসিয়ে নেবে। দেখো এককের ঘরে আমরা যেইভাবে লিখি নি একক, দশক, শতক, হাজার, তাহলে হাজারের ঘরে কটা আছে? চারটে, 1 2 3 4। আচ্ছা, শতকের ঘরে কটা আছে? চারটে। দশকের ঘরে আছে পাঁচটা, 1 2 3 4 5। আর এককের ঘরে আছে কটা? নটা, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এবার এটা এখানে স্থানীয় মানে বিস্তার, এটা তোমরা বাড়িতে নিজেরা করবে। তাহলে এগুলোও ঠিক তাই আছে এইভাবে, এগুলো কিন্তু তোমাদের হোমওয়ার্ক করা থাকলো, এগুলো তোমরা নিজেরা বাড়িতে অবশ্যই করবে। নেক্সট দেখো আর একটা স্থানীয় মানে বিস্তার করে দিয়েছে, 8 গুণিত 1000 যোগ 0 গুণিত 100 যোগ 2 গুণিত 10 যোগ 1 গুণিত 1। তাহলে এটাকে যোগ করে অঙ্কে লিখবে, কথায় লিখবে, প্লাস বলগুলো বসাবে। তো আজকে আমি এই পর্যন্তই তোমাদেরকে করালাম, একসাথে বেশি করাবো না, মাথায় ঢোকাতে অসুবিধা হবে। তো নেক্সট ক্লাসে আমি এখান থেকে শুরু করব 3 অঙ্কের সংখ্যা তৈরি করি। তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই অঙ্কগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। এখানেই শেষ করছি, ভালো থেকো।